রাহুলের বিয়ে হয়েছে মাত্র 7 দিন হয়েছে। তার বউটা ছিল খুবই মিষ্টি দেখতে আর শান্ত স্বভাবের, নাম ছিল প্রিয়া। তবে একটাই সমস্যা ছিল, সে ভীষণ পেটুক। খাবার দেখলেই তার জিভ থেকে জল চলে আসে। তবে আজ রাহুলের পছন্দের খিচুড়ি রান্না হয়েছিল। রাহুল দুপুরবেলা যখন খেতে বসে তখন দেখে তার জন্য সামান্য মাত্র খিচুড়ি পড়েছিল। তবে সেটুকু খেলে তার কিন্তু পেট ভরবে না। কি রে খোকা, আজ তো বৌমা তোর পছন্দের রান্না বানিয়েছিল, খিচুড়ি রান্না করেছিল, এত সুস্বাদু খেতে হয়েছে তোকে আর কি বলবো। তা তুই বল, তোর বউয়ের হাতে রান্না খেয়ে কেমন লাগলো?
মা, আমার জন্য তো সামান্য মাত্র একটুখানি খিচুড়ি পড়েছিল, ওই খেয়ে কি বোঝা যায় যে কেমন খেতে না খেতে, বলো তো দেখি।
কেন রে খোকা, তোর জন্য সামান্য কেন খিচুড়ি পড়ে থাকবে? বৌমা তো আজ হাঁড়ি ভর্তি করে খিচুড়ি রান্না করেছিল, তাহলে সব খিচুড়িগুলো গেল কোথায় বল তো দেখি।
মা, খিচুড়িগুলো কোথায় গেছে না গেছে আমি কি করে বলি বলো তো? আমি কি বাড়িতে ছিলাম যে আমি জানবো?
জানিস খোকা, আমার মনে হয় কোনো বিড়াল কুকুর ঢুকে রান্নাঘরে মনে হচ্ছে খিচুড়িগুলো খেয়ে গেছে। নাহলে তো বৌমা এক হাঁড়ি খিচুড়ি বানিয়েছিল, আমি তো নিজের চোখে দেখেছি। তাহলে কে খাবে বল শুনি? দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। আর প্রিয়া হাতে করে একটা বড় ব্যাগ নিয়ে সে এই প্রথমবার বাজারে গিয়েছিল। আরে ও দাদা, এই ভেটকি দাও তো দেখি আমাকে। বা বাবা, তোমার কাছে তো আবার চিংড়িও দেখছি, দাও দাও, এই চিংড়িও আমাকে দাও। তারপর প্রিয়া বাজার থেকে শাক সবজি হাট বাজার করে নিয়ে সে বাড়িতে চলে যায়। প্রিয়ার হাট বাজার দেখে প্রিয়ার বর এবং শাশুড়ি অবাক হয়ে যায়।
আরে গিন্নি, তোমাকে এত হাটবাজার কে করে আনতে বলেছে বলো তো দেখি? এ তো তুমি দু রকম মাছ নিয়ে এসেছো, আবার চিংড়িও নিয়ে এসেছো। বাবা, তুমি তো পুরো বাজার ঘুরিয়ে নিয়ে এসেছো।
আরে তুমি এত রাগ কেন করছো বলো তো? আমি যখন বাজারে গিয়েছি তখন দেখি না টাটকা টাটকা তাজা তাজা মাছ আছে, তাই তো দেখে লোভ সামলাতে পারিনি, তাই মাছগুলো নিলাম। আর এমনিতে দোকানদারটা বলছিল যে ভগ্নিপতিকে এই মাছটা খাওয়াবে বৌদি, এই মাছটা অনেক ভালো, তাই তো এতগুলো মাছ নিয়ে চলে আসলাম। তুমি বলো আমি কি করে না করতে পারি বলো তো?
হ্যাঁ, তুমি তো সেটাই করবে। ওদের বেচা কেনার জন্য দোকানদার যেটাই বলবে তোমাকে সেটাই শুনতে হবে। তা বাকি মাছগুলো ওখানে ছেড়ে আসলে কেন? পুরো বাজারটা তো ঘুরিয়ে আনতে পারতে এখানে, বলো।
আরে তুমি এত রাগ কেন করছো বলো তো? দেখো না কত সুন্দর সুন্দর মাছ নিয়ে এসেছি। 1 কিলো নিয়ে এসেছি ইলিশ মাছ, আর 1 কিলো চিংড়ি মাছ, আর 1 কিলো ভেটকি মাছ। তুমি দেখো এই মাছগুলো দিয়ে আজকে খুব সুন্দর সুন্দর পদ রান্না করব। তোমরা খেলে না বারবার আঙুল চেটে খেতে হবে। আর জানোই তো আমি কত সুন্দর রান্না বানাই। তারপর প্রিয়া সে সবগুলো মাছ নিয়ে একটা একটা করে নতুন পদ রান্না করলো। যাই হোক, আমি তো সব কিছু রান্না করেই ফেলেছি, তাহলে একবার রান্নাগুলো চেখে দেখি যে কেমন হয়েছে না হয়েছে। বাহ, আমি এত সুন্দর রান্না করে ফেলেছি, কি বলবো, রান্নাগুলো যে খুবই সুস্বাদু হয়েছে। দূর, একটুখানি তরকারি চাকলে কি হয় নাকি, মনে যে শান্তি পেলাম না। আর সামনে এতগুলো তরকারি দেখে আমার যে আবার ভীষণ খিদে পেয়ে গেছে। যাই, তার চেয়ে বরং একটু তরকারি আর ভাত খেয়ে নিই, যদি পেটটা একটু শান্তি পায়। তারপর প্রীতি খাওয়ার লোভ না সামলাতে পেরে সে ভাত দিয়ে তরকারি খেতে থাকে। তরকারি এত সুস্বাদু হয়েছে যে সে খেতে খেতে সব তরকারি খেয়েই ফেলে, মাত্র কিছু সামান্য তরকারি ঝোল মাত্র পড়েছিল। এ বাবা, আমি ভাত দিয়ে সব তরকারি খেয়েই ফেললাম। চিংড়ি মাছ এত মাছ এনেছি সব খেয়ে নিয়েছি। তারপর দুপুরবেলা প্রীতি তার শাশুড়ি মা এবং তার বরকে খেতে দেয়।
আরে গিন্নি, তুমিও আমাদের সাথে একসাথে বসে পড়ো। তুমি কেন আবার খাবে না বলো তো? খেয়ে নাও আমাদের সাথে একসাথে বসে।
আরে না গো, তুমিও তো চিন্তা করো না তো, আমার না রান্না করতে করতে খুব জোরে খিদে পেয়েছে, আর সকাল থেকে তো কিছুই খাইনি, তাই ভাবলাম যে আমি খেয়েই ফেলি, তাই জন্য ভাত দিয়ে তরকারি আমি খেয়ে নিয়েছি গো, তোমরা খাও। তা বৌমা, তুমি যে আজ এত হাট বাজার করে নিয়ে এসেছো, এত মাছ চিংড়ি নিয়ে এসেছো, তা মাছ কোথায় বলো তো? এখানে তো শুধু খালি ঝোল দেখতে পাচ্ছি। আজকের কি তুমি মাছ রান্না করোনি নাকি? আরে মা, আপনাকে কি বলি বলুন তো, আমি যখন রান্না করছিলাম তখন মাছগুলো ভাজার জন্য নুন হলুদ তেল দিয়ে রেখেছিলাম, আর একটুখানি জল আনতে গিয়েছি বাইরে, সেই ফাঁকের মধ্যে বিড়াল ঢুকে সব মাছগুলোতে মুখ দিয়ে দিয়েছে। আপনি বলুন তো, ওই মাছ কি আর রান্না করা যায়? ওই মাছ সব নিয়ে আবার ফেলে দিতে হয়েছে। আমার খুব খারাপ লাগছে জানো তো মা, কত আশা করে কত মাছ নিয়ে এসেছি, ভেবেছি আপনাদের ভালোভাবে রান্না করে খাওয়াবো, কিন্তু সেটা আর আমার কপালে জুটলো না মা, কি বলি বলুন তো। তা বৌমা, বিড়াল যখন এসে মাছে মুখ দিল তখন কেন আমাদের জানাওনি বলো তো দেখি? আর তুমি এমনভাবে কষ্ট পেও না, আজকাল কুকুর বিড়ালের উৎপাত যা বেড়েছে, তাদেরকে কি করে আটকে রাখা যায় বলো? মাছের গন্ধ পেলে তো তারা শুঁকে শুঁকে ঠিক ঢুকে আসবে বাড়ির মধ্যে। বাবা, খুব বাঁচা বেঁচে গেছি, ওই মাছগুলো খেয়েছি, নিজের মুখে কি করে বলি, অতগুলো মাছ আমি একাই সব সাবার করে দিয়েছি। বাবা, যাই হোক, এরা তো আমার কথা বিশ্বাস করে নিয়েছে।
হায় হায় মা, এতগুলো টাকার মাছ, শাক সবজি সব কিনে নিয়ে আসলো, আর এতগুলো টাকার মাছ কিনে সব নষ্ট হয়ে গেল মা, সব নষ্ট হয়ে গেল। কি বলবো বলো তো মা, আর কিছু বলার নেই।
জানেন তো মা, এবার না বাড়িতে সব কিছু নজরে নজরে রাখতে হবে। ভালো মন্দ কিছু জিনিস নিয়ে আসলে কখন যে কুকুর বিড়াল এসে খেয়ে যায় তার কোনো ঠিকানা নেই। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন প্রিয়া রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন রাস্তাতে একটা গ্রামের বউ রূপার সাথে তার দেখা হয়ে যায়। আরে ও রূপা দিদি, কোথায় গিয়েছিলে বলো তো? এত দুপুরবেলা কোথায় থেকে আসছো? আর কি বলি বলো তো, একটু মালতী কাকিমাদের বাড়িতে গিয়েছিলাম, তাই সেখান থেকেই আসছি। আরে ও রূপাদি, তোমার হাতে যে টিফিন বাক্স, তা টিফিন বাক্সতে কি নিয়ে আসছো শুনি দেখি। আরে তেমন কিছু না গো প্রিয়া, ওই মালতী কাকিমা পোলাও রান্না করেছিল, তা আমার ছেলে তো খুবই ভালোবাসে খেতে, তাই গিয়েছিলাম, তাই এই একটুখানি পোলাও দিয়েছে, তাই নিয়ে বাড়িতে যাচ্ছি, ভাবলাম ছেলেটা খাবে। পোলাওর কথা শুনে প্রিয়া মনে মনে ভাবতে থাকে, আরে পোলাও, পোলাও খেতে তো আমার খুবই ভালো লাগে, আমার পছন্দের একটা খাবার। তবে অনেক দিন হয়ে গেছে এখনও পর্যন্ত আমি পোলাও খাইনি ভালোভাবে। আরে এই পোলাওর নাম শুনে আমার যে খুব জোরে খিদে পেয়ে গেছে। জানো তো দিদি, আমি না পোলাও বানাতে খুবই ভালোবাসি। আগে তো আমি বাড়িতে পোলাও বানাতাম সবার জন্য, সবাই অনেক তৃপ্তি ভরে খেত। অনেক দিন হয়ে গেছে এখনও পোলাও বানাইনি। তা দাও দেখি তো তোমাদের পোলাওটা কেমন করেছে একটু দেখি। তারপর প্রিয়া সেই পোলাওটা নিয়ে একটু খেতে থাকে, আর সে খেতে খেতে সব পোলাওটা শেষ করে দেয়। আরে ও প্রিয়াদি, এটা তুমি কি করলে বলো তো? আমার ছেলের জন্য তো নিয়ে যাচ্ছিলাম সামান্য একটু পোলাও, তুমি বললে যে একটু দেখবে, দেখার নাম করে তো তুমি পোলাওটা সব খেয়ে নিলে। আরে দিদি, তুমি এত রাগ কেন করছো বলো তো? আমি তো একটুখানি চেখে দেখছিলাম, তা দেখলাম যে বেশ ভালোই হয়েছে। আর তুমি তো জানো সকাল থেকে এখনও পর্যন্ত পেটে দানাও পড়েনি, তাই ওটা খেতে খেতে আমার যে পুরোটাই খেয়ে নিয়েছি, বুঝতেই পারিনি যে এটা তোমার ছেলের জন্য নিয়ে যাচ্ছিলে। তোমাকে পোলাওটা না দেওয়াই উচিত ছিল। দূর, কত আশা করে ছেলের জন্য নিয়ে যাচ্ছিলাম, কেন যে রাস্তার মাঝখানে তোমার সাথে দেখা হলো তা কেই জানে। আরে দিদি রাগ করো না, কাউকে খাইয়ে এমনভাবে রাগ করতে নেই দিদি। শোনো, একদিন আমাদের বাড়িতে আসবে, আমি না ভালোভাবে পোলাও বানিয়ে তোমাকে খাওয়াবো, বুঝেছো? আমি তাহলে এখন আসি গো, অনেকটা বেলা হয়ে গেল। এইসব বলে প্রিয়া ওখান থেকে চলে যায়। কি পেটুক রে বাবা, সামান্য একটুখানি খাবার আমার ছেলের জন্য নিয়ে যাচ্ছিলাম আশা করে, সেটা দেখার নাম করে সবটাই সাবার করে দিল। ছি, এমন পেটুক বউ আগে দেখিনি বাপের জন্মে। এমনভাবে দেখতে দেখতে আরও বেশ কিছুদিন কেটে যায়।
দূর, আবার যে খুব জোরে খিদে পেয়েছে। এবার আমি কি খাবো কিছুই তো বুঝতে পারছি না। ঘরে তো খাওয়ার মতো কিছুই নেই। আরে, এত সুন্দর নারকেল পিঠার গন্ধ কোথায় থেকে আসছে? এত সুন্দর গন্ধ পেয়ে আমার যে খিদেটা আরও জোরে পেয়ে গেছে। আমার মনে হয় পাশের বাড়ির টুম্পাদির বাড়ি থেকেই পিঠার গন্ধটা আসছে। যাই তো একটু দেখেই আসি। তারপর প্রিয়া নারকেল পিঠার গন্ধ পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে যায় পাশের বাড়িতে। আরে, এখানে তো থালা সাজিয়ে নারকেল পিঠে রেখে দিয়েছে, এখন তো এখানে কেউ নেই। তাড়াতাড়ি আমি একটু পিঠেটা খেয়ে দেখি কেমন বানিয়েছে না বানিয়েছে। এই বলে প্রিয়া পিঠেগুলো খেতে খেতে সে সব পিঠে শেষ করে দেয়। আরে যা, আমি তো পিঠাগুলো খেতে খেতে সব পিঠাগুলো খেয়ে নিয়েছি। এবার কি হবে? আমার মনে হয় এই পিঠাগুলো খেতে আমাকে কেউ দেখেনি। তাড়াতাড়ি বাবা এখান থেকে পালিয়ে যায়, তা না হলে একটা মার আর বাইরে পড়বে না, সব আমার পিঠেই পড়বে। তারপর তাড়াহুড়ো করে প্রিয়া সে বাইরে চলে যায়। তারপর টুম্পা সে রান্নাঘরে আসে। সে রান্নাঘরে এসে দেখে তাদের থালা ভর্তি সাজানো পিঠা আর ওখানে ছিল না। আরে, আমি তো রান্নাঘরে নারকেল পিঠে বানিয়ে রেখে গিয়েছিলাম, কিন্তু এখানে নারকেল পিঠেগুলো তো দেখতে পাচ্ছি না। তাহলে নারকেল পিঠেগুলো কে খেয়ে চলে গেল? এ বাবা, এবার তাহলে কি হবে? এবার যে আমার স্বামী আমাকে আর রক্ষা রাখবে না, আমাকে মারতে মারতে মেরে ফেলবে। দূর, এবার যে আমি কি করব বুঝতেই পারছি না। তারপর টুম্পা সে মন খারাপ করে বাইরে বেরিয়ে আসে। আরে ও টুম্পাদি, তোমার কি হয়েছে বলো তো? তোমার মনটা কেমন খারাপ খারাপ লাগছে, বলো না গো কি হয়েছে? কি আর বলি বলো তো প্রিয়া তোমাকে, আমি কিছুই বুঝতে পারছি না। রান্নাঘরে গোটা কত নারকেল পিঠে বানিয়ে আমি একটু বাইরে গিয়েছিলাম, কিন্তু তারপরে এসে দেখি সেই নারকেল পিঠাগুলো আর সেখানে নেই, সব যেন কে খেয়ে চলে গেছে। কিন্তু বুঝতে পারছি না যে বাড়ির মধ্যে এলোটা কে আর সে খেয়ে চলে গেল, আমরা একবারও টের পেলাম না। সে কি বলো দিদি, নারকেল পিঠে বাড়ির মধ্যে ঢুকে খেয়ে নিল আর তোমরাই টের পেলে না? জানো তো দিদি, আমার মনে হয় কোনো কুকুর কিংবা বিড়াল তোমার বাড়িতে ঢুকে নারকেল পিঠাগুলো খেয়ে চলে গেছে। আজকাল যা কুকুরের উৎপাত বেড়েছে বলার মতো না। এটা তুমি ঠিকই বলেছ প্রিয়া, আজকাল কুকুরের উৎপাতটা একটু বেশিই চলেছে। কি বলবো, ঘরের মধ্যে যখন তখন ঢুকে এইসব যদি খেয়ে চলে যায়, কতক্ষণ পাহারা দেবো বলো তো?
দূর, আর ভালোই লাগছে না, সব জিনিস এমন এমনভাবে খেয়েই চলে যাবে তাহলে। আরে দিদি, তোমাদের বাড়ি থেকে তো শুধু খালি নারকেল পিঠা খেয়েছে। ওই দিন আমাদের বাড়িতে ঢুকে কি করেছে জানো? আমি মাছ ভাজবো বলে মাছগুলো রেখে দিয়েছি, আর বাড়ির মধ্যে ঢুকে সেই সব মাছগুলোতে মুখ দিয়ে দিয়েছে। তাহলে তুমি বলো, সেই মাছগুলো কি আর আমরা খেতে পারবো? আর রান্না করিনি, সেই মাছগুলোই ফেলে দিয়েছি। যদি এমনভাবে কুকুর বিড়ালের উৎপাত বাড়ে তাহলে বাড়িতে আর কিছুই রাখা যাবে না, সঙ্গে সঙ্গে করেই খেয়ে নিতে হবে। সে তো একদম ঠিকই বলেছ দিদি তুমি। তবে দিদি, এবার থেকে না একটু নজরে নজরে সব কিছু রাখবে আর সব কিছু দেখে শুনে রাখবে, বুঝেছো? টুম্পা আর প্রিয়া যখন কথা বলছিল তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রিয়ার শাশুড়ি মা সব কিছু শুনতে থাকে। তারপর প্রিয়া সে ঘরের মধ্যে চলে যায়। জানিস তো খোকা, আজকাল শুনছি সবার বাড়িতে নাকি সব কিছু রান্না বান্না করা খাবার দাবার সব নাকি খেয়ে চলে যাচ্ছে। এই কুকুর আর বিড়ালের যা উৎপাত বেড়েছে, বাড়িতে আর কিছু আনা যাবে না রে বাবা।
হ্যাঁ মা, সে তো আমি জানি। ওই দিন আমাদের অতগুলো টাকার মাছ চিংড়ি সব বিড়ালে মুখ দিয়ে সব নষ্ট করে দিয়েছে। তা আবার আবার কার বাড়ি থেকে কি খেয়েছে বলো তো দেখি?
জানিস তো খোকা, আজ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম, আজকের আমাদের ওই পাশের বাড়ি টুম্পা বৌমার বাড়িতে সে কিছু নারকেল পিঠে বানিয়ে রেখেছিল। শুনলাম নাকি কে খেয়ে চলে গেছে, বলল নাকি কুকুর কিংবা বিড়াল এসে সেগুলো খেয়ে চলে গেছে রে বাবা।
তা মা, এরকম হতে থাকলে তাহলে তো বাড়িতে আর কোনো কিছু জিনিস আনা যাবে না। আর শোনো, প্রিয়াকে একটু বলে দেবে যেন সব কিছু সামলে সুমলে রাখে, তা না হলে কখন যে বিড়াল এসে খেয়ে নেবে তার কোনো ঠিক নেই।
পরের দিন সকালে রাহুল একটা মিষ্টির হাঁড়ি নিয়ে সে বাড়িতে আসে।
আরে গিন্নি, এই মিষ্টিগুলো সাবধানে রাখবে, আবার যেন কুকুর বিড়াল এসে না খেয়ে যায়, বুঝেছো?
কি গো, আজ হঠাৎ করে তুমি মিষ্টি কিনে নিয়ে আসলে, কি ব্যাপার বলো তো?
জানো তো গিন্নি, আমাদের বাজারে ওই ভোলাদার মিষ্টির দোকান হচ্ছে সব থেকে বিখ্যাত। তাই দেখলাম যে গরম গরম রসগোল্লা হচ্ছে, তাই তো আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে চলে আসলাম।
এটা তুমি একদম ঠিক কাজ করেছো গো। সেই কবে রসগোল্লা খেয়েছি বিয়ের সময়, তারপর থেকে তো একটাও গরম গরম রসগোল্লা খাওয়া হয়নি। আজকে একটু ভালোভাবে খেতে পারবো গো। আরে চোখের সামনে গরম গরম রসগোল্লা, মনে হচ্ছে যেন হাঁড়িটা সদ্যই খেয়ে নিই। দূর, ভালোই লাগে না। সামনে যে আমার বর আর শাশুড়ি মা আছে, তাদের সামনে তো খেতেই পারবো না। আজকের রাতে সব রসগোল্লাগুলো আমার পেটে চলে যাবে।
তা ও বৌমা, রসগোল্লাগুলো একটু সাবধানে রেখো মা। তুমি তো জানো আজকাল কুকুর বিড়ালের খুব উৎপাত বেড়েছে মা, সব সময় লোকের বাড়িতে ঢুকে ঢুকে সব জিনিস খেয়ে চলে যাচ্ছে। আরে মা, আপনি একদম চিন্তা করবেন না, এবার আমি থাকতে এই রসগোল্লাগুলো আর বিড়ালের পেটে যেতেই দেব না মা। আপনি শুধু দেখে নেবেন, আমি এগুলো খুব যত্ন সহকারে রেখে দেব, যাতেও বিড়াল টের না পায়। এবার যখন রাত হয়ে যায় তখন প্রিয়া সবার ঘুমানোর অপেক্ষা করছিল। তারপর যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন সে ভাবতে থাকে, যাক বাবা, সবাই ভালোভাবে ঘুমিয়ে পড়েছে, এখন আর কেউ জেগে নেই। যেই রসগোল্লাগুলো আমার বর নিয়ে এসেছে, যাই সেই রসগোল্লাগুলো এখন আমি খেয়ে ফেলি, আর কেউ টেরও পাবে না যে রসগোল্লাগুলো আমি খেয়েছি। এখন তো সবাই জানে যে কুকুর বিড়ালের উৎপাতটা বেশি বেড়েছে, তাই কেউ আর অতটা চিন্তাও করবে না। ঠিক আছে যাই, আর সময় নষ্ট করলে হবে না, গিয়ে রসগোল্লাগুলো তৃপ্তি ভরে খাই। তারপর প্রিয়া সে রসগোল্লা খাওয়ার জন্য রান্নাঘরে যায়। আমি তো এখানে রসগোল্লার হাঁড়িটা রেখে দিয়েছিলাম, তাহলে রসগোল্লার হাঁড়িটা গেল কোথায়? এ বাবা, সত্যি সত্যি তাহলে কুকুর বিড়াল মিষ্টিগুলো খেয়ে নিল নাকি? আর তখন সেখানে রাহুল আর তার মা চলে আসে। আরে তোমরা এখানে কি করছো?
আরে গিন্নি, তুমি ঘুমাচ্ছিলে না? তাহলে রান্নাঘরে কি করতে এসেছো বলো তো দেখি?
আরে আমি তো এখানে জল খেতে এসেছিলাম। ঘুমাতে ঘুমাতে খুব জোরে জল তেষ্টা পেয়েছে, তাই ভাবলাম যে রান্নাঘরে গিয়ে একটু জল খেয়ে আসি, তাই তো জল খেতে এসেছি।
চুপ করো গিন্নি, আর মিথ্যে কথা বলার কোনো দরকার নেই। আমরা জানি যে তুমি এখানে কি করতে এসেছো। তুমি এখানে ওই মিষ্টিগুলো খেতে এসেছো, তাই না? কিন্তু মিষ্টিগুলো আমি আর মা আগে থেকেই সরিয়ে রেখেছিলাম। আমরা আগে থেকেই জানতাম তুমি এই মিষ্টিগুলো খেতে আসবে, আর তোমাকে আমরা হাতে নাতে ধরবো।
কিন্তু তুমি কি করে জানলে যে আমি মিষ্টি খেতে এসেছি?
দেখো গিন্নি, তুমি সবাইকে বোকা বানাতে পারো, কিন্তু আমাকে বোকা বানাতে পারবে না, বুঝেছো? আমি তোমার সব কিছু প্রথম থেকেই জানতাম। তুমি যেদিনকে আমাদেরকে ঝোল খেতে দিয়েছিলে, সেই ঝোলেতে মাছের গন্ধ পেয়েছিলাম। মাছ ছাড়া যদি তুমি ঝোল রান্না করবে, তাহলে কি করে মাছের গন্ধ আসে বলো তো দেখি? সেদিন থেকেই আমার খটকা লেগেছে তোমার ওপর। আর তুমি বলো নাকি কুকুর বিড়াল এসে খেয়ে যায়।
দেখো বৌমা, আমরা আগে থেকে সব কিছু জানি মা, কিন্তু আমরা এটা বুঝতে পারছি না তুমি এমনভাবে লুকিয়ে লুকিয়ে কেন খাও সবার জিনিস বলো তো? তুমি তো আমার বাড়ির বউ, তোমার যখন যেটা মন চাইবে তখন সেটা সবার সামনে খেতে পারো, তাতে লজ্জার কী আছে বলো তো? তুমি নয় একটু খেতে ভালোবাসো, তা বলে যে তুমি এমনভাবে সবার বাড়ি থেকে কেন লুকিয়ে লুকিয়ে চুরি করে খাও বলো তো?
মা, আমাকে ক্ষমা করে দেবেন, যদি আমার সামনে কোনো খাবার দেখি তাহলে আমি নিজেকে সামলে রাখতে পারি না, আমি সঙ্গে সঙ্গে খেয়ে নিই। কী করব বলুন তো মা, আমার যে ঘন ঘন খিদে পায়। আর যদি আপনাদের বলি, আপনারা যদি রেগে যান তাহলে আমি আর কিছুই বলি না, এমনভাবে তো আমাকে খেতে হচ্ছিল। তা ঠিক আছে বৌমা, তোমার যখন যেটা মন চাইবে তুমি তখন সেটা নিজের বাড়িতে খেও। লোকের বাড়ি থেকে তো খাওয়া ভালো না না মা, ওরা কষ্ট করে বানিয়ে রাখছে, আর তুমি যদি খাও সেটা ভালো দেখায় বলো? তোমার যখন যেটা মন চাইবে তখন সেটা তুমি খোকাকে বলবে, ও এনে দেবে মা, তুমি বাড়িতে খাও। আর তুমি খেতে ভালোবাসো, এখানে তো কোনো দোষ নেই মা। আচ্ছা শোনো না, বলছিলাম যে কি কালকের একটু ইলিশ আনবে, ইলিশ পাতুরি রান্না করব তোমার আর মায়ের জন্য।
তা নয় ইলিশ নিয়ে আসবো, কোনো তো ব্যাপার না। কিন্তু ইলিশ মাছ রান্না করে আবার বিড়ালের পেটে যাবে না তো?
আরে এইসব কথা বলে আমাকে আর লজ্জা দিও না, আমি একদম পুরো পাল্টে গিয়েছি। আমি এবার থেকে যা কিছু করব তোমাকে বলে করব। যদি কিছু খাই তোমাকে জিজ্ঞাসা করে খাবো। আমি আর এত বেশি বেশি খাবো না, বুঝেছো?
আরে গিন্নি, তোমার সাথে একটু মজা করছিলাম। তোমার যেটা খেতে মন চাইবে তুমি আমাকে বলবে, আমি সব নিয়ে আসবো, বুঝেছো? তবে একটা কথা তো মানতেই হবে, আমার বউ যাই খাক আর তাই খাক, কিন্তু আমার বউ হচ্ছে মোটা সুন্দরী পেটুক বউ আমার। <laughs>